নির্বাচন কমিশনের নির্দেশিকাকে সম্পূর্ণ অমান্য করে বাড়ি বাড়ি না ঘুরে পাড়ার একজনের দাওয়ায় বসে রীতিমতো চট পেতে পাইকারি হারে ফর্ম বিলির অভিযোগ উঠল এক বিএলওর বিরুদ্ধে। সাংবাদিকদের ক্যামেরা দেখে পাততাড়ি গুটিয়ে সপারিষদ পালানোর চেষ্টাও ওই বিএলওর। বাঁকুড়া 1 ব্লকের আচুরি গ্রাম পঞ্চায়েতের 220 নম্বর বুথের শ্রীনগর পল্লীর ঘটনা।
বসে তো ফর্ম বিলি করছিলেন?
হুম, বাড়িতে বাড়িতে বসে বলতে এখানে অনেকগুলো ভারীতে এখানে অনেকগুলো চলে এসেছিলো, সেই জন্য করছি আর কি।
বাড়িতে বসে কি দেওয়া যায়?
না, বাড়িতে বসে বসে কি, এখানে পাশাপাশিগুলো দিলাম।
সে তো বাড়িতে বাড়িতে গিয়ে দেওয়ার কথা।
হুম, কিন্তু অনেক ভারী তো, তাহলে সব মিলতে হবে, অনেক কিছু কাজ আছে, সেই জন্য আমরা দিচ্ছি আর কি।
বাড়িতে বসেই দিলেন?
বাড়িতে বসে কি, আমরা প্রত্যেক বাড়ি বাড়িতে যাচ্ছি।
না, এখানে বাড়িতে বসে তো অনেকজন।
এখানে পাশাপাশি দু তিনজনকে দিলাম।
আপনার বাড়ি থেকে?
হ্যাঁ।
কত নম্বর বুথ এটা?
এটা 220।
এভাবে কি দেওয়া যায় বাড়ি থেকে?
না, এর মধ্যে দেওয়া যায় না তো।
তাহলে আপনি তো দিলেন বাড়িতে।
চার পাঁচজনকে দিলাম, এখানে সবাই পাশাপাশি ছিল, সেই জন্য দিলাম।
কি নাম আপনার?
দিলীপ কুমার ঘোষ।
দেখলাম যে বাড়িতে বসে বসে ফর্ম বিলি করা হচ্ছিল।
হ্যাঁ, বাড়িতে দিচ্ছিলাম বলতে আশেপাশের বাড়ির কয়েকজন এসেছিল, ওনারা বললেন যে আমাদেরটা দিয়ে দিন, তাই দিয়ে দিচ্ছি। আমরা বাড়িতে বাড়িতে যাচ্ছি।
বাড়ি থেকে দেওয়া যায়?
না না, প্রত্যেক বাড়িতেই যাচ্ছি। এবারে আশেপাশে যারা আছে তারা এসে যদি বলে আমাদেরটা দিয়ে দিন, একটু কাজ আছে, সেইভাবেই দেওয়া হলো কয়েকজনকে আর কি।
কতজনকে দেওয়া হলো বাড়িতে?
সেটা এক্স্যাক্টলি উনিই ভালো বলতে পারবেন, আমি তো কাগজপত্র দেখছিলাম।
আপনি তো দিলেন?
না না, তিন চারজন হবে হয়তো, আশেপাশে যারা আছে তারা চলে এসেছিল আর কি।
আপনি কি পদে আছেন?
আমি এডিশনাল বিএলও।
কি নাম আপনার?
আমার নাম স্বপন দাস।